Good morning বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি রূপা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। দেখো, সকালবেলা উঠে কিন্তু আশিপাশি কাজগুলো অন ক্যামেরায় কিন্তু করে নিয়েছি, কেননা অনেক তাড়াতাড়ি আজকে মা চলে গেছে। মা গেছে একটা রান্নার কাজে, অনেক সকালে সেই ভোর সাড়ে পাঁচটার দিকে বেরিয়েছে। তা আমি আর পারিনি, মা চলে যাওয়ার পরে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই কারণে উঠতে আবার একটু দেরি হয়ে গেছে। তাই ভাবলাম রাত্রিবেলা যে মা শাকগুলো বেছে রেখে দিয়েছিল সেই শাকগুলোকে এখন একটু কেটে নিচ্ছি। আর টিপির টুপুর বাইরে কিন্তু টুপটুপ বৃষ্টিও পড়ে পড়তে শুরু করে দিয়েছে। আর আমি এদিকে লাল শাকগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার হাতের কীরকম কালার হয়েছে, দেখতে পাচ্ছ? আমার মেহেন্দিটা লাগিয়েছিলাম, কালারটা কি সুন্দর হয়েছে। আমি যখনই মেহেন্দি লাগাই না কেন আমার কিন্তু হাতে খুব সুন্দর একটা কালার চলে আসে। তো এখন রান্না করব বন্ধুরা, আমি একটু লাল শাক ভাজি আর এই কুমড়োটা দিয়ে এখন লাল শাকটা করব। যেহেতু শাকে তো কোনো পেঁয়াজ বা রসুন কিছু দেবো না, নিরামিষ রান্না হবে, সেই কারণে শাকটা কুচিয়ে তারপর চলে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর রান্নাটা করবো। আর একটু ভাত রাখা আছে রাতের, রাতের একটু ভাত রয়েছে, একটু তরকারি কালকে রান্না করেছিলাম পুঁইশাকের, সেটাও আছে, যদি ভালো থাকে তাহলে খেয়ে নেব, আর নাহলে খালি ভাতটাই খেয়ে নেব। তারপর ভাতটা রান্না বসাবো, স্নানটা করে আসি।
সবজি টবজি কেটে নিয়ে চলে আসলাম, আমি আর কলে যাইনি আজকে, কিন্তু মায়ের টেকনিকেই কাজগুলো করছি। কেন বলো তো, যেখান থেকে কলে যাওয়া আসা করি না, ঠিক সেখানটায় এতটা পিছলা হয়েছে যে যেতে আসতে খুবই ভয় লাগে। আর সবজি টবজি নিয়ে যাবো যদি ধুম করে পড়ে যাই, এই কারণে আর যাইনি। তাই মায়ের মতো আমিও বালতিতে করে জল নিয়ে এসে এখানে ধুয়ে নিচ্ছি। ওদিকে চালটাও আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, একটু পরে আবার ভালো জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। একা একা আছি বাড়িতে, কী আর রান্না করবো, এর জন্যে রান্না করতেও আর মন চাইছিল না। তারপরে ভাবলাম রান্না না করলেও মা যদি শোনে মা আবার বকাবকি করবে, যার কারণে আমি শাক তরকারি সবটাই কেটে রেখেছিল মা বেছে, তা আমি আবার কেটে কুটে নিয়ে চলে আসলাম। মা যেহেতু একটা রান্নার কাজে গেছে, মিথ্যে কথা মানে বলে তো আর লাভ নেই বলো। মা একটা রান্নার কাজ যখনই পায় মা চলে যায়, তা আজকেও মা একটা রান্নার কাজে চলে গেছে। সেই মা আসবে বিকেলবেলা, তো এই বেলাটা আমাদের ভালোভাবে চলে যাক। আমি একা আর আমার জন্যে বেশি কিছু করবো না, এই দিয়ে আমার একদম খুব ভালোভাবেই হয়ে যাবে। তা চলো এটা রেখে আসি ঘরে গিয়ে, রেখে দিয়ে তারপর আমি আমার কাজগুলো করে ফেলি। তোমরা কিন্তু আমার সাথে থেকো, আমার ভিডিওটা পুরো দেখো।
এটাকে ঢেকে রেখে যাবো, এখন রান্না করব না, রান্নাটা একটু পরে করবো জানো তো। একবারে স্নানটা সেরে আসবো, সেরে এসে তারপর রান্নাটা করবো। আজকে সকালবেলা চাও খাইনি। এ দেখো আমি একটু মেথির জল আর শ্যাম্পুটা এর মধ্যে গুলিয়ে রেখেছি, আর একটু লেবু দিয়ে রেখেছি যাতে একটু মাথাটা ঘষবো। আর সব কিছু ধোয়া হয়ে গেছে।
সব কিছু রেখে দেবো ঢেকে রাখে এখন, তারপর এসে পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। এই দেখো কালকের ভাত আছে, মা এই দেখো ভাত রেখে গেছে। তরকারিটাও বেশ, হ্যাঁ তরকারিটাও বেশ ভালো আছে, স্নান করে এসে খেয়ে নিতে পারবো। ভাতটা খেয়ে তারপর রান্নাটা বসাবো। এইগুলো তো সব জল ভরে রেখে গেছে, এটাতেও জল রেখে গেছে, এই হাঁড়িতেও জল, এইটার মধ্যেও জল রেখে গেছে, যে কোনো সময় যদি কোনো জোরেও বৃষ্টি হলে অসুবিধা না হয়, কল থেকে আমাদের জল না আনতে হয়। এটার মধ্যেও দেখো সব জল, ঠিক আছে, জল ভরে রেখে গেছে যাতে আমার কোনো রকম অসুবিধা না হয়। এই দেখো বোতলগুলো তো দেখতে পাচ্ছ, এই দেখো এখানে একটা বোতলও খালি নেই, সবকটা বোতলে জল ভরে রেখে গেছে। সকালবেলা উঠে সাড়ে পাঁচটার সময় পুজো পাঠ করে তারপরে মা বেরিয়েছে। জামা কাপড়গুলো রেডি করে যাচ্ছি যাতে এসে আবার জামা কাপড়গুলো খুঁজতে না হয়। লাইটটা অফ করে দিই।
বাইরের কাজ সারা হয়ে গেলে মনে হয় সব কাজই সারা হয়ে গেছে, তখন কিন্তু ভালোই লাগে। ঘরে টুকটুক করে বসে কাজ করলেও কোনো অসুবিধা থাকে না, কোনো চিন্তা থাকে না যে বাইরে কোনো কাজ আছে বা কিছু। এদিকে আকাশটা একদম মুখটা গোমড়া করে আছে, মেঘলা হয়ে আছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলে খুবই ভালো হয়। পরে যদি আবার ঝুমঝুম করে বৃষ্টি নেমে যায়, এমনিতেই তো টুপটুপ করে বৃষ্টি নামছেই। আবার ভাবছি যে এই ভিজে জামাটা ঘরে আজকে আর মেলবো না নিয়ে, কেননা জল পড়ে আর শানটা না দাগ হয়ে যায়, তাই এই জামাটা এখন বাইরেই মেলে দেবো, থাক ভিজুক, ঘরে নিয়ে ফালতু ফালতু ঘরটাকে ভিজানোর কোনো দরকার নেই। তা চলো, আমার স্নানটা তো কমপ্লিট হয়ে গেল, আমার সারাদিনের টেনশন ফ্রি হয়ে গেলাম। এখন ঘরে বসে আস্তে আস্তে রান্নাটা করলেও কোনো চিন্তা থাকবে না।
একটু ফ্রেশ হয়ে নিলাম, স্নানটা যেহেতু হয়ে গেছে আমার, তাই একটুখানি মাথায় একটু সিঁদুর লাগিয়ে নিই, একটু সিঙ্গার করে নিই, তারপরে যাবো। একবার খিদে মরে গেলে না আর খেতে ইচ্ছে করে না, জানো তো। উফ, গরমও লাগছে, এদিকে বৃষ্টিও হচ্ছে কিন্তু এদিকে গরমটাও কিন্তু ছাড়ছে না। এত পরিমাণে চুল উঠছে না, কি বলবো তোমাদের। দেখো চলে আসলাম রান্না করতে। আগেই সব কিছু রেডি করে রেখে গেছিলাম যেহেতু, এখন কিন্তু আমার আর কোনো রকম অসুবিধা হচ্ছে না, সব কিছুই হাতের সামনে আছে। এখন খালি চালটা হাঁড়িতে দিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে কড়াইটাও নামিয়ে নিয়েছি।
সব কিছু একসাথে বসিয়ে দিয়ে তারপরে একটু ভাত খাবো, খুব খিদে পেয়ে গেছে গো এত বেলা। লঙ্কাগুলো না কেটেই দিয়ে দিয়েছিলাম, অতটা মনে ছিল না গো। যাই হোক, লঙ্কাগুলো আগে উঠিয়ে নিই, এগুলোকে তো কাটতে হবে, কেটে না দিলে ঝাল হবে কি করে, এমনি লঙ্কায় ঝাল লাগে। এই দেখো আমি লেবু সকালবেলা একটা লেবু কেটেছিলাম, আর এখন একটা লেবু কেটেছি, তিন টুকরো হয়েছে। সকালের টুকরোটা আমি একটা কাজে লাগিয়েছি, অর্ধেক টুকরো ছিল, এখন আবার একটা কেটেছি। একটু গরম উষ্ণ গরম জলে একটু লেবু গুলে নিলাম, কারণ আমি না দশ টাকায় কালকে এতগুলো লেবু নিয়ে এসেছি, এমনিতে তো পাওয়া যায় না, চারটে দশ টাকা দেয়। আমি দশটা দশ টাকায় নিয়ে এসেছি বলে একটু লেবুর জল করে, উষ্ণ গরম জল করে এখন জলটাকে খাবো।
লেবুর জল খেয়ে খিদেটা কিন্তু তাড়াতাড়ি বেড়ে গেল, তাই ভাত নিয়ে চলে আসলাম খেতে। আমের আচার দিয়ে ভাত খাবো এখন। তোমাদের সাথে আবার দেখা হবে বিকেলবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমার মা চলে এসেছে কাজের থেকে, এসেই চলে এসেছে মায়ের সিরিয়াল দেখতে। এখনও কিন্তু মা জামা কাপড় চেঞ্জ করেনি। আর আমি এদিকে বসে আছি, ওই যে সেই পার্লারে শাড়ি পরানোর ট্রেনিং চলছে, যার কারণে ব্লাউজটা একটু বড় হয় বলে ব্লাউজটাকে একটু খাপাচ্ছি, মানে একটু সেলাই করে রাখছি। আর এদিকে এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে এসেছি আমি দশ টাকা দিয়ে। আর এখানে চা করেছি, মা কিন্তু এসেই দিদির ঘরে চা করেছিল, তা মা এসেই চা খেয়েছে। তাই আমি আবার আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসেছি। তাও আবার মাকে বললাম, মা চা খাবে? তা মা বললো না চা খাবো না, তুই খা। আমি আমার মাকে বললাম ঠিক আছে, চা যখন খাবে না একটা বিস্কুটই খাও। আমার মার চা খাওয়া হয়ে গেছে, মা একদম বসে আছে। রাত্রিবেলা কী হবে রান্না বান্না এখনও ঠিক বলতে পারছি না, তবে মা এখান থেকে উঠবে, উঠে দেখি কি করা যায় আজকে। ভাত তো আর আজকে খাওয়ার ইচ্ছা নেই। সকালবেলা লাল শাক রান্না করেছিলাম, তা লাল শাক দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, যার কারণে কটা ভাত ছিল, মা দিদির ঘর থেকে তরকারি নিয়ে ভাত কটা খাচ্ছে। মা তো রুটি খেতে পারে না, আর মা রুটি করেছে, সেখানে চাও বানিয়ে দিয়েছে। তা রাত্রিবেলা আমি চা রুটি খাচ্ছি। তা তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটাই চা রুটি খেতে খেতেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, অনেক খেয়াল।